একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। খাতাটির ক্রয় মূল্য কত? আমাদের কাছে খাতাটির ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। বলা হয়েছে যে একটি খাতা যদি 36 টাকায় বিক্রয় করা হলো, বিক্রয় করায় যত ক্ষতি হলো, তাহলে ক্রয় মূল্যটা ছিল বেশি। আমরা যদি মনে করি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে এই বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, তাহলে ক্ষতি হলো এই এক্স বিয়োগ 36। কেননা সবসময় ক্রয় মূল্যের উপরে লাভ বা ক্ষতি বিক্রয় করা হিসাব করা হয়। তাহলে ক্ষতি হবে কত? এই এক্স মাইনাস 36, ওই পরিমাণ ক্ষতি হলো। বলা হয়েছে যে এই ক্ষতিটা এই 72 টাকায় বিক্রয়, 72 টাকায় বিক্রয় করলে বলা হয়েছে তার দ্বিগুণ, তার বলতে এই ক্ষতির, এখানে ক্ষতি যেটা হয়েছিল এই 36 টাকায় বিক্রয় করাতে ওইটার দ্বিগুণ লাভ হতো, তাহলে দ্বিগুণ লাভ হতো। তাহলে এই আমরা এখানে যদি 72 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে এই এখান থেকে 72 বিয়োগ এক্স লিখলে যেটা এটা সমান লাভ আসবে, তাহলে এটা সমান এই 36x minus 36 into 2, এটা লেখা যায় প্রশ্ন মতে। তাহলে আমরা যদি মনে করি যে ক্রয় মূল্য এক্স টাকা, মনে করি খাতাটি ক্রয় মূল্য এক্স টাকা, এই আমরা মনে করি এখানে যে খাতাটি ক্রয় মূল্য কত বের করতে বলেছে, মানে মনে করি খাতাটি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হলো কত হবে? এই এক্স বিয়োগ 36, তাহলে 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, বিক্রয় করলে ক্ষতি হয় এই সমান আমরা লিখতে পারি এই ক্রয় মূল্য থেকে এই এক্স বিয়োগ লিখতে পারি, এই এক্স বিয়োগ যেহেতু বিক্রয় মূল্যটা কম, এটা কম হওয়াতে কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি সমান কি পরিমাণ ক্ষতি হলো এটা আমরা বের করবো। তাহলে এক্স বিয়োগ ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এটা সমান হবে ক্ষতি এই 36। যদি এরকম হয় একটি কলম 10 টাকায় কিনা হলো, 10 টাকায় কিনা হলো, বিক্রি করলো কত? 8 টাকায়, তাহলে ক্ষতি হলো কত? এই আমরা যদি এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করি, এটা হচ্ছে কি ক্রয় মূল্য, এটা হচ্ছে কি বিক্রয় মূল্য, তাহলে ক্ষতি হলো 2 টাকা। তাহলে আমরা কিভাবে বিক্রি বের করলাম? এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করে তাহলে 2 টাকা পেলাম। তাহলে এটা সমান পেলাম আমরা কি এই 36 হচ্ছে, আমরা যদি দেখি এই 36 হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে এটা হচ্ছে কি টাকা, এত টাকা আমরা যদি দেখি, তাহলে এরপর যদি আমরা দেখি এই 72 টাকায় বিক্রয় করলে ক্ষতির দ্বিগুণ, তার দ্বিগুণ লাভ হতো, তার দ্বিগুণ অর্থাৎ ক্ষতি যেই পরিমাণ ক্ষতি হয়েছে তার দ্বিগুণ, এই এক্স মাইনাস 36 কে 2 দিয়ে গুণ করলে যেটা হয় এই 72 টাকা বিক্রয় করলে ওই পরিমাণ লাভটা পাবো। তাহলে এই 72 টাকায় বিক্রয় করলে লাভ হয়, লাভ হয় সমান আমরা লিখতে পারি এই 72 বিয়োগ 72 বিয়োগ আমরা লিখতে পারি এই 72 বিয়োগ এই এক্স ক্রয় মূল্য, আমরা এই এক্সটা লিখতে পারি এক্স এত টাকা। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই লাভটা সমান এই ক্ষতির দ্বিগুণ, তাহলে ক্ষতিকে আমরা 2 দিয়ে গুণ করতে পারি। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই লাভটা সমান 72 মাইনাস এক্স, আমরা যদি একই রং ব্যবহার করি এই এক্স সমান আসে এই ক্ষতির দ্বিগুণ, আমরা যদি ক্ষতির দ্বিগুণ দিয়ে দিই তাহলে 2 ইন্টু এই এক্স মাইনাস 36 এটা লেখা যায়, বা আমরা লিখতে পারি এই 72 minus x is equal to লেখা যায় এই 2x minus 72, বা আমরা লিখতে পারি এই 2x plus x is equal to 72 plus 72, বা 3x is equal to 144, বা এটা সমান আমরা লিখতে পারি এই x সমান লিখতে পারি 48। এই 3 দিয়ে 1 বা উভয় দিকে যে আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে এই 142 48 আসে। তাহলে এই x হচ্ছে আমরা কি ক্রয় মূল্য, আমরা ধরেছি ক্রয় মূল্য, সুতরাং খাতাটির ক্রয় মূল্য হচ্ছে এই x টাকা অর্থাৎ 48 টাকা। সুতরাং আমরা লিখতে পারি এই খাতাটির ক্রয় মূল্য সমান আমরা লিখতে পারি এই 48 টাকা।